narayangonj এর আড়াইহাজারে সরকারি সফর আলী কলেজ শাখা ছাত্রদল নেতা সাবিত হাসান বিদেশি পিস্তল হাতে নিয়ে প্রদর্শন করেছে। এমন একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ভাইরাল হয়েছে। হাবিবুল্লাহ মীরের তথ্য ও চিত্রে বিস্তারিত জানাচ্ছেন সিথি জান্নাত।
narayangonj এর আড়াইহাজারে সরকারি সফর আলী কলেজ শাখা ছাত্রদল নেতা সাবিত হাসান বিদেশি পিস্তল হাতে নিয়ে প্রদর্শন করছে এমন একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে ভাইরাল হয়েছে। এতে জনমতের সমালোচনার ঝড় উঠেছে। এদিকে বিষয়টি জানার পর বিকাল থেকে পুলিশ, জেলা গোয়েন্দা পুলিশ ও র্যাব এর একাধিক টিম সেই সাবিত হাসানকে গ্রেফতারে মাঠে নেমেছে। সাবিত হাসান আড়াইহাজারের দুপ্তারা ইউনিয়নের খানপাড়া এলাকার দর্পণ মিয়া ছেলে। সহকারী পুলিশ সুপার মেহেদী ইসলাম জানান, বৃহস্পতিবার বিভিন্ন যোগাযোগ মাধ্যম বিশেষ করে ফেসবুকে আড়াইহাজারের সরকারি সফর আলী কলেজ শাখা ছাত্রদল নেতা ও দুপ্তারা ইউনিয়নের ৬ নং ওয়ার্ড ছাত্রদলের সাবেক সহসভাপতি সাবিত হাসান পিস্তল হাতে নিয়ে বিভিন্নভাবে তা প্রদর্শন করছে এমন একটি ভিডিও ভাইরাল হয়। বিষয়টি প্রশাসনের নজর আসলে পুলিশ তার বাড়িতে অভিযান চালায়। পুলিশের উপস্থিতি টের পেয়ে পালিয়ে যায় সে। এদিকে আড়াইহাজার থানা পুলিশ, জেলা গোয়েন্দা পুলিশ ও র্যাবের একাধিক টিম তাকে গ্রেফতার ও অস্ত্রটি উদ্ধারে বিভিন্ন স্থানে পৃথক অভিযানে নেমেছে বলে তিনি আরও জানান। Report Habibullah Mir, NAN TV, 2500।